पे तो पे वो सिंपल फॉर फॉर और वायरलेस लेग वाला तो वहां पे हमारा मित्र जाएंगे। सर संदीप अजय फायर इसके सर आप लोग मुख्य एरिया में जाएंगे और वहां पे आपको रिपोर्ट करिए लोग का इंसिडेंट का खबर मिलते सर हम लोग के लिए क्या आदेश है तुम्हारा और ऑपरेशन में तीन जगह से इंसिडेंट हुआ है तो हम लोग अभी टीम को

फायर सर्विस एंड अपर मित्र वहाँ पे आपको अश्विनी कुमार पारा में बहुत हमारा लेस का हुआ है तो पूरा रेस्क्यू करने के लिए और डेबिस तैयार करने के लिए आपके साथ के एस एस एल और आरती का जोड़े जाएंगे घर मिलेंगे चले जाएंगे रास्ता कौन सा होगा सर हम यहाँ से सीधा जाएंगे जो तो सामने वो के जाएंगे और आपका जो में और हो के जाने है वो हम लोग तो बहुत सा हो रहा है तो आपको देखिए वहाँ पे जाने के लिए जो रोड हमने चूज किया है किसी इंसिडेंट होने से आपको दुछ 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 जाना ठीक है। से जाएंगे उसको वहाँ पे कोई आदमी जो नेशनल फंस गया है उसको वहाँ पे रेस्क्यू करना है और किसी इंजर्ड व्यक्ति को No <laughs>

এই আমাদের मित्रों আসলে খবর পাইছি যে আমরা করতে পারি আমাদের জন্য কি আমাদের

ये शूटिंग cool. sort of yeah. को ये शूटिंग नहीं आई तो फिर तो यार हां हां Okay go down

ल गयो न यो त होइन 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 कि दे दे बोलेगा राम सर टेक्नोलॉजी संस्थान और कमांडिंग और सुना के मेरे लिए बनिंग कर रहा मेरा बैठने है 8:00 बजे के लिए ये कैसे है रे तीन तो कर गए किसी से एकदम बिल्कुल और मैं एक दूसरे में हां हां मैं भी ले जाता हूं

আমাদের শান্তির মহকুমা প্রশাসনের তরফ থেকে তিনটি জায়গায় মক ড্রিল করা হয়েছে প্রথম হচ্ছে গাডডাং এরিয়াতে অশ্বিনী কুমারপাড়া জেবি স্কুলে মুকুট অডিটোরিয়াম শান্তির বাজার আর মিউনিসিপ্যাল কাউন্সিলের মধ্যে এবং মহরিপুর জগন্নাথ দিঘিতে জুলাইবাড়ি ব্লকের আন্ডারে এখানে আমাদের রেসপন্ আমরা প্রথম রিপোর্ট পাই সাতটা পঁয়ত্রিশ মিনিটে এবং সব পার্টিকে আমরা এখানে ব্রিফ করা হয় সাতটা পাঁচচল্লিশের মধ্যে ওদের ইনসিডেন্ট এরিয়াতে পাঠানো হয় এখানে বিএসএফ ওয়ান টোয়েন্টি ওয়ান বেটালিয়ান টিএসআর নাইন টিএসআর ফোরটিন বেটালিয়ান সিভিল ডিফেন্স আপাদা মিত্র ফায়ার সার্ভিস ফরেস্ট ডিপার্টমেন্ট ত্রিপুরা পুলিশ টিএসএসিএল পিডব্লিউডি আর এন বি ডিডাব্লিউএস ওয়াটার রিসোর্স ব্লক অ্যাডমিনিস্ট্রেশন এবং শান্তির মিউনিসিপ্যাল কাউন্সিল অংশগ্রহণ করে আমাদের রেস্কিউ অপারেশন চলে নয়টা পনেরো মিনিট পর্যন্ত এখানে টোটাল আমাদের রেস্কিউ করা হয় তেত্রিশ পাঁচ আয়ত্রিশ জনকে তার মধ্যে দশজন সিভিয়ারলি ইনজিউর্ড ছিল তাদের বিভিন্ন হসপিটালে অ্যাডমিট করা হয় জন মাইল্ড ইনজিওর্ড ছিল তাদের ফার্স্ট এইড দিয়ে ছেড়ে দেওয়া হয় পাঁচজনকে ডেথ ডিক্লেয়ার করা হয় এটা ল্যান্ডস্লাইড এরিয়াতেই আমাদের ডেথ হয়েছে একজন মেল দুজন ফিমেল এবং দুজন চাইল্ড আমাদের এছাড়াও শেল্টার হাউস খোলা হয় তিনটি ওই জায়গায় মুকুট অডিটোরিয়ামে আমাদের দুশো জন শেল্টার হাউসে অংশ এখানে থাকা রাখা হয় ময়ুরপুর এলা এলাকাতে জগন্নাথ মন্দিরে একশো বিশ জনকে শেল্টার হাউসে রাখা হয় গারদাঙে অশ্বিনী কুমার পাড়া জেপি স্কুলে একশো জনকে রাখা হয় ইন টোটাল চারশো জন তাছাড়া কিছু অ্যানিম্যালকে আমরা রেস্কিউ করি ছজন কাউ ছয়টা কাউ নয়টা গোট এবং আদার্স এগারোটা ইন টোটাল ছাব্বিশটা অ্যানিম্যালকে আমরা রেস্কিউ করা হয়